Hello everyone, welcome to my channel Anisha's lifestyle. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই আমার ভিডিওগুলোতে অনেক সাপোর্ট করছো, তার জন্য অনেক ধন্যবাদ। আর আমি তো রোজের সকালবেলা উঠে আগে ঘর পরিষ্কার করতে শুরু করে দিই, যেটা নিয়ে আমি বকা খাই, কারণ সকালে উঠে আগে জল খাওয়া উচিত। তো রোজের মতো আজকেও আমি বিছানা পরিষ্কার করা না, আজকে আমি শুরু করলাম গাছগুলো দিয়ে। গাছগুলোকে না দেখে খুব কষ্ট হচ্ছিলো, কারণ এত পরিমাণ গরম পড়েছে আর ওরা তো কিছু বলতে পারে না, তো সেই কারণে মনে হলো ওদের একটু জানলায় রেখে জলগুলো দিয়ে দিই। তো গাছগুলোকে আমি সুন্দরভাবে জানলায় রেখে দিলাম, দিয়ে এক এক করে জল দিয়ে দিলাম। আর দেখো পাতাগুলো কেমন ঝিমিয়ে গেছে। আর সময় সুযোগ পেলে গাছে জল দিতে আমার কিন্তু মন্দ লাগে না। তো গাছগুলোতে এক এক করে জল দিয়ে দিলাম। আর এদেরকে আমার মা অনেক যত্ন সহকারে বসিয়েছে। তো তারপর কালকে না কিছু জামা কাপড় ভাঁজ করতে করতে রেখে দিয়েছিলাম, যেগুলোকে আর তোলা হয়নি। তো আজকে আমি সেই জামা কাপড়গুলোকে ভালো করে ভাঁজ করে যে যার সেটার জায়গায় রেখে দেবো। আমার আবার যেদিনের কাজ সেদিন করতেই ভালো লাগে, আমি একটু গুছিয়ে কাজ করতে পছন্দ করি, তো সেই কারণে। কিন্তু কালকে যেহেতু শরীরটা ভালো ছিল না, তো সেই কারণে জামা কাপড়গুলোকে আর তোলা হয়নি। কিন্তু আজকে দেখো সকালে আগে চলে এসেছি সেই কারণে জামাগুলো তুলতে। বিছানায় পড়ে আছে তো সেই কারণে কেমন একটা লাগছিলো, মনে হচ্ছিলো কখন গুছিয়ে তুলবো আর কখন গুছিয়ে তুলবো। আর একসাথে অনেকগুলো জামা কাপড় কাচলে না তারপর তুলতে গিয়ে অনেক সমস্যা হয়। তো আমি কী করি, জামাগুলোকে পুরো ভাগ করে নিই, যে বাড়ির জামা বাড়ির জায়গায়, বাইরের জামা বাইরের জায়গায়। তো তারপরে চলে এলাম বিছানাগুলো পরিষ্কার করতে। এক এক করে দুটো ঘরের বিছানাই পরিষ্কার করে নেবো। তো অনেক কদিন ধরে শরীরটা একটু খারাপ ছিল বলে বাজে ভয়েস ওভার হচ্ছিলো আমি জানি। তো আজকে থেকে ভালো ভয়েস ওভারই হবে, কারণ গলার অবস্থা একটু বেটার আছে। তো তারপর আমি ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তারপর বেলা হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে খেতে চলে এলাম ছাতু। কদিন ঠান্ডা লেগেছিলো বলে ছাতুটা কম খাচ্ছিলাম, বাট তারপর থেকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর যেহেতু আমি জানলাটা দেবো, কারণ ঘর ঝাড় দেওয়ার সময় না জানলা দিয়ে প্রচণ্ড পরিমাণে হাওয়া দেয়, তো তখন ধুলোবালিগুলো আবার উড়ে উড়ে চলে আসে, তো সেই কারণে গাছগুলোকে বাইরে করে দিয়ে জানলাটা দিয়ে দেবো। আর তারপর স্নান টান করে আমি দেখতে চলে গেলাম যে মা কী করছে। দেখি আজকে সানডে স্পেশাল লাঞ্চ হবে, মানে হলো চিকেন। তো মাকে গিয়ে একটু বিরক্ত করছিলাম, আর তারপর দেখি মা পটল সেদ্ধ দিয়েছে। আমি বলছি তুমি পটল সেদ্ধ কেন দিয়েছো? কিন্তু এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল, আর চিকেনের ঝোলটা তো জাস্ট সেরা। আর তারপর আমি একটু ডাল নিয়েছিলাম, যেটা আর দেখানো হয়নি। তো দুপুরবেলা একটু রেস্ট নিয়ে তারপর ভাবলাম যে কী করা যায়, চলো রামতলা ঘুরে আসি। আর এত গরম পড়েছে, বাইরে বেরোতে ভালোই লাগছে না।
কিন্তু কী করব, তারপরেও একটু ঘুরতে বেরোলাম। আর এই দেখো রাম মন্দিরে চলে গেছি। এখন যেহেতু রাম ঠাকুর আছে, এই জন্য রামতলাতে এলেই রাম মন্দিরে ঘুরতে চলে যাই, আমার তো বেশ ভালোই লাগে। আর তারপর চলে গেছিলাম এম বাজারে। এম বাজারে এই স্টিকারগুলো পাওয়া যাচ্ছিলো, যেগুলো আমার খুব ভালো লাগে। আমার একটা খাতা আছে এখনও, যেখানে আমি সমস্ত স্টিকার জড়ো করে রেখেছিলাম। আর তারপর কিছু ব্যাগ, কিছু জিনিসপত্র দেখছিলাম। আর এই দেখো আজকে আমার ফাইনাল লুক, প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছিলাম গরমে। আর তারপর রাতে এসে ডিনার করে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, thanks for watching.